মোহনগঞ্জের বাসিন্দা অমল পেশায় একজন ছুতোর। গ্রামের লোকের খাট, আসবাব, দরজা, জানলা অত্যন্ত কম দামে বানিয়ে দিত বলে গ্রামের অন্যান্য ছুতোরের থেকে অমলের চাহিদা বেশিই ছিল। কম দাম নেওয়ার সাথে সাথে অমলের মিষ্টি ব্যবহারের জন্য গ্রামের লোক তার প্রতি বিশেষ সদয় ছিল। একদিন,
বুঝলি লালটু, বেশ কিছুদিন ধরেই ভাবছি বাড়ির জানলা দরজাগুলো একটু মেরামত করব। তাই বলছি ভালো কোনো ছুতোরের খোঁজ দিতে পারবি রে?
আরে এতে এত ভাবার কি আছে রে? আমাদের গ্রামের সব থেকে ভালো ছুতোর অমল আছে তো, যাকে বলে সস্তায় পুষ্টিকর।
সস্তায় পুষ্টিকর, তার মানে?
আরে অমল ছুতোরের কথা বলছি রে। এই তো কদিন আগে আমি ওকে দিয়ে দরজা জানলা বানালাম, যেমন কম দাম তেমন মজবুত কাজ, খাসা একদম।
বাহ বাহ বাহ, এরকমই একটা ছুতোর আমি চাইছিলাম জানিস। আমিও তবে তাড়াতাড়ি ওকে দিয়ে ঘরের কাজ করিয়ে নিই।
আগে বিজুদা, নমস্কার, আমি নান্টু।
হ্যাঁ, কিন্তু তাতে আমি কি করব?
না আসলে তুমি নাকি ঘরে কাঠের কাজ করাবে বলে মিস্ত্রির খোঁজ করছিলে। নিজের মুখে সুনাম করছি নে, আমার মতো মিস্ত্রি তুমি কোথাও পাবে না কো।
হুম, পাবে না মানে খুব পাবে, আর পেয়েও গেছে। নালটু ভাই, তুমি হয়তো জানো না, বিজু দাদা আমায় কাজের জন্য বায়না করে নিয়েছে গো।
কি, তোকে বায়না করে নিয়েছে? বিজু দাদা, আমি খুব ভালো কাজ করি, বিশ্বাস করো। আমি 20 টাকা মজুরি নেব। হ্যাঁ।
হুম, কিন্তু আমি তো 10 টাকা মজুরিতে কাজ করি ভাই, আর বিজু দাদার সাথে সেই কথাও হয়ে গেছে।
কি, 10 টাকা? 10 টাকা মজুরিতে জানলা দরজার কাজ?
আগে হ্যাঁ, সস্তায় পুষ্টিকর, বুঝলি নান্টু? এবার তুই আয়, আমার কাজ অমলই করবে।
হে হে কর্তা, বলো কোথা থেকে শুরু করব?
এভাবে গ্রামের বেশিরভাগ বাড়িতেই কাজ করতে থাকলো অমল। ধীরে ধীরে ছুতোর বলতে কেবল অমলের নামই লোকের মুখে মুখে ফিরতে থাকলো। এই নিয়ে গ্রামের অন্য ছুতোররা বিরক্ত আর বিক্ষুব্ধ হয়ে উঠল। একদিন গ্রামের প্রান্তে সকলে জড়ো হলো।
না না, এভাবে চললে তো খুব তাড়াতাড়ি আমরা বাটি হাতে পথের ধারে দাঁড়াবো রে।
হুম, দাসবাবুর বাড়িতে কাজের বায়নাটা পেয়ে ভেবেছিলাম ছেলেটার জন্য নতুন জামা কিনে দেবো, কোথা থেকে এসে ওই অমল কাজটা ছিনিয়ে নিল। তাহলে আমার কথা কি বলবি তোরা? রাজ্যের সেনাপতির বাড়িতে দরজা তৈরির বেশ বড় বায়না পেয়েছিলাম জানিস, কাজটা সবে শুরু করব, কোথা থেকে বজ্জাত অমল এসে বলল মাত্র 10 টাকা মজুরিতে কাজ করে দেবে।
তারপর?
ব্যাস, কাজটা মুখের সামনে কেড়ে নিল। আমি তো শুধু এটাই ভাবি, ওই ছোকরা এত কম মজুরিতে কাজ করে কি করে, এ যেন বিনা মজুরিতে গাদার খাটনি খাট।
কিন্তু জানি না ভাই, কিন্তু এভাবে চলতে থাকলে আমাদের অন্য কাজের খোঁজ করতে হবে, তুই দেখে নিস। হে ভগবান, কি যে আছে কপালে।
কে কে কে? ওঠো, ওগো ওঠো, কিসের শব্দ হলো?
ও কিছু না গিন্নি, ইঁদুর হবে। হ্যাঁ, শুয়ে পড় শুয়ে পড়।
না না না, ইঁদুর নয়, ঘরে লোক ঢুকেছে। কে কে ওখানে? ওগো, ঘরে নিঘাত ডাকাত পড়েছে।
কি কি বলছো কি? কোথায়? কে কে কেন? এই কে রে?
হায় হায় হায়, কি সর্বনাশ হলো গো আমাদের! ডাকাতগুলো সব লুট করে নিয়ে চলে গেল।
আলমারি থেকে টাকা, তোমার গয়না, দামি জিনিস সব নিয়ে চলে গেছে। হে ঈশ্বর, এটা কি হলো?
এই তো কদিন আগেই নতুন দরজা লাগালে গো, শয়তান ডাকাতগুলো দরজা ভেঙে সব লুট করে নিয়ে চলে গেল। হায় হায় হায়,
সত্যি তো, কদিন আগে নতুন একটা দরজা বসালাম, সেই ছুতোর অমল বারবার বলছিল দরজা খুব মজবুত, তবুও কি করে এরকম হলো বলো দেখিনি।
কপাল, সবই কপাল, নইলে এত বড় ক্ষতি হয়। এবার কি হবে গো? রেখা আর বিজু মাথা চাপড়াতে থাকলো। এরপরে গ্রামের মধ্যে এরকম ঘটনা প্রায় দিন ঘটতে থাকলো। কখনো দাসের বাড়িতে, কখনো সমাদ্দারের বাড়িতে, আবার কখনো মোড়লের বাড়িতেও ডাকাতি হয়ে গেল। গ্রামের লোকজন ভয়ে সন্ত্রস্ত হয়ে উঠল। সেদিন গ্রামের বটতলায় বৃদ্ধ হরিহর বললেন,
যতই বলো বাপু, এই গ্রামে আছি আজ ৪-২০ বছর হলো, দাদুর জন্মেও এমন ডাকাতি আমি দেখিনি।
কি জানি বাপু, গ্রামে কোনো অপদেবতার কুনজর পড়ল না তো গো? আমার তো ভয়ে রাতে ঘুম অবধি আসছে নে।
আমরা গরিব মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে যেটুকু উপার্জন করি, আবার যদি ডাকাত সেই সব লুটে নেয়, কিভাবে বাঁচবো বলতে পারো? আচ্ছা, তোমরা একটা বিষয় খেয়াল করেছো? ওই ছুতোর অমল যে যে বাড়িতে কাঠের কাজ করেছে সেই সব বাড়িগুলোতেই ডাকাতি হয়েছে।
<laughs> <laughs> অমনি চোরের মন বোচকার দিকে। অমলের জন্য যেহেতু তোর ভাত মারা যাচ্ছে, তুই ওকে দোষ দিচ্ছিস।
না জ্যাঠামশাই না, আমি সেই জন্য বলছি না। তোমরা নিজেরাই খেয়াল করো, প্রথমে বিজুর বাড়ি, তারপর দাসবাবুর বাড়ি, আর গতকাল সাহা বাড়িতে ডাকাতি হলো।
ধুর, তা আবার হয় নাকি? ও তো আমার বাড়িতেও দরজা বসিয়েছে। অমলের মতো ভদ্র অমায়িক ছেলে গ্রামে আর আছে?
তার উপরে কত কম মজুরিতে কেউ করবে কাজ? হ্যাঁ নান্টু, তুই ওর নামে উল্টো পাল্টা রটাস না তো। তোমরা যতই বলো, আমার কিন্তু ব্যাপারটা মোটেই সোজা লাগছে না। হুম। আগে মহারাজ, রাজ্যে এক নতুন সমস্যা সৃষ্টি হয়েছে, আপনি যদি একটু দৃষ্টিপাত করেন।
বলো মন্ত্রী, কি নতুন সমস্যার সৃষ্টি হলো আবার?
আগে মহারাজ, রাজ্যের বিভিন্ন বাড়িতে ডাকাত দল লুটপাট চালাচ্ছে। বাড়ির লোক যখন গভীর ঘুমে, তখনই তারা সুকৌশলে বাড়িতে ঢুকে সর্বস্ব লুট করে পালাচ্ছে।
সে কি কথা, এ তো চিন্তার বিষয়। এ কি, দরজা ভেঙে ডাকাত দল ঢুকছে, কিন্তু বাড়ির লোক টের পাচ্ছে না, এ কিভাবে সম্ভব?
সেটাই তো প্রশ্ন মহারাজ। এই ভয়ে রাজ্যের লোক সিটিয়ে রয়েছে। ওই ডাকাত দলকে ধরা দরকার।
এক কাজ করো, এই বিষয়ে বিশেষ পর্যবেক্ষণ দরকার, আর সেই দায়িত্ব আমি তোমায় দিলাম, তুমি লক্ষ্য রেখো।
মহারাজের জয় হোক। মহারাজ, আপনি সেদিন আপনার কক্ষের নতুন দরজা তৈরি করার জন্য সবচেয়ে ভালো ছুতোরের খোঁজ করছিলেন না?
হ্যাঁ, বলেছিলাম তো।
আগে মহারাজ, আপনি হুকুম করলেন আর আমি রাজ্যের সর্বোৎকৃষ্ট ছুতোর নিয়ে চলে এসেছি, ও অমল।
পেন্নাম হই মহারাজ, আমি অতি অধম কারিগর। আপনার কক্ষের দরজা তৈরি করতে পারলে নিজেকে ধন্য মনে করব।
সেসব তো বুঝলাম, কিন্তু কাজটা ঠিকঠাক পারো তো? মহারাজের কক্ষের দরজা কিন্তু সাধারণ দরজা নয়।
আপনার দয়াতে এই রাজ্যের বেশিরভাগ বাড়িতেই আমিই দরজা বানিয়ে দিই, তাও মাত্র 10 টাকা মজুরিতে। যাকে বলে দামে কম মানে ভালো।
মাত্র 10 টাকা মজুরিতে দরজা জানলা, বাবা, এ তো অবাক ব্যাপার।
সবই আপনাদের কৃপা মন্ত্রীমশাই। আমার কাছে আমার কাজই আমার সাধনা, তাই যতটা সম্ভব কম পারিশ্রমিক নিই।
হ্যাঁ মন্ত্রী মশাই, আমার ঘরের দরজাগুলো অত্যন্ত সুন্দর আর মজবুত হয়েছে। তাছাড়া অমল অতি অমায়িক ছেলে।
বেশ বেশ অমল, তুমি তাহলে কাল থেকেই কাজ শুরু করে দাও। দেখবে দরজা যেন অত্যন্ত মজবুত আর সুনিপুণভাবে তৈরি হয়, কেমন?
অমল মহানন্দে পরদিন থেকেই কাজ শুরু করে দিল। কয়দিন পরেই সেনাপতির বাড়িতে ডাকাতির খবর শোনা গেল, আর মন্ত্রীও বেশ উদ্বিগ্ন হয়ে পড়লেন। সেই দিন তিনি রাজবাড়ির প্রাঙ্গণে উদ্বিগ্ন হয়ে পায়চারি করছিলেন। তখনই সেখানে নান্টু এসে উপস্থিত হলো।
পেন্নাম হয় মন্ত্রীমশাই, যদি অনুমতি হয় আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
কিন্তু তুই কে বলতো? তোকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমায় চিনবেন না মন্ত্রীমশাই, আমি এই রাজ্যের এক সাধারণ ছুতোর, কিন্তু যে কথাটা আপনাকে আমি জানাবো সেটা মোটেই সাধারণ নয়।
আরে কথাটা কি খোলসা করে বল না তাড়াতাড়ি।
মন্ত্রীমশাই, আমি জানি আপনি রাজ্যের ডাকাতির বিষয়টি পর্যবেক্ষণ করছেন, তাই বলছি রাজপ্রাসাদের যে ছুতোর মহারাজের কক্ষের দরজা তৈরি করছে তার ওপর লক্ষ্য রাখুন।
কি ছুতোর অমলের ওপরে? ডাকাতির সঙ্গে ওর কি সম্পর্ক? কি বলছিস কি, স্পষ্ট করে বলবি আমায়?
সম্পর্ক ডাকাতির সঙ্গে নয়, ডাকাতের সঙ্গে। রাজ্যে যে সকল বাড়িতে ডাকাতি হয়েছে সেই সকল বাড়িতে কিছুদিন আগেই অমল দরজা লাগিয়েছে।
তুই কি বলছিস তুই জানিস? তোর কথা যদি মিথ্যে হয় তোর কড়া শাস্তি হবে।
শাস্তি তো কবে থেকেই ভোগ করছি মন্ত্রীমশাই, ওই অমলের জন্যে। কম মজুরিতে কাজ করছে বলে আমাদের আজকে কাজ নেই। বিশ্বাস করুন মন্ত্রীমশাই, ও সুবিধের নয়।
ওরে, তোরা এসে গেছিস? আমি ভাবলাম দেরি হবে।
আমরা এসেছি বেশ কিছুক্ষণ হলো, আর দেরি করিস না, কি খবর বল।
আমি থাকতে খবর খারাপ হবে তা হতে পারে নাকি? মহারাজের ঘরের দরজার ডান দিকে নরম কাঠ রেখেছি, বল্লম দিয়ে একটু খোঁচা দিলেই খুলে যাবে।
মহারাজের কক্ষে ডাকাতি, ভাবলেই যেন উত্তেজিত লাগছে। যত দামি জিনিস আছে সব একেবারে সাফ করে দেব।
হ্যাঁ, সারা ঘরে মূল্যবান জিনিসে ভর্তি। আর শোন, এবার কিন্তু আমায় 40 নয় 60% ভাগ দিতে হবে।
কি 60%? কিন্তু কেন? ডাকাতি করব আমরা, ধরা পড়লে শুলে চড়বো আমরা, তাহলে তুই কেন এত বেশি ভাগ নিবি? হ্যাঁ?
ও বাবা, রাজ্যের লোকের ভরসা জিতলাম আমি, তাদের বাড়ি কাজ করে ঠিকানা জোগাড় করলাম আমি, আর আমার ভাগ কম, ওটি হবে না, আর বলে দিলাম।
না না, এটা তোর বেশি দাবি, এটা মানা যাবে না।
বেশ, তাহলে বাকি বাড়িগুলোর ঠিকানাও আমি দেব না, আর মহারাজকেও আমি সব জানিয়ে দেব।
না না, তোকে আর কষ্ট করতে হবে না।
মহারাজকে বরং আমিই জানিয়ে দেব।
হ্যাঁ, এই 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 মন্ত্রী মন্ত্রী মশাই, আপনি মানে আপনি এখানে কি করছেন? এই মানে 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 আপনি একদম ঠিক সময় এসে গেছেন। হ্যাঁ মন্ত্রীমশাই, দেখুন না, দেখুন, এই সেই ডাকাত দল।
ডাকাত দল, তাই নাকি?
হ্যাঁ মন্ত্রীমশাই, আমি জঙ্গলে পেট হালকা করতে এসেছিলাম, আর এই ডাকাত দল আমায় আক্রমণ করেছে। শিগগির এদের ধরুন, শিগগির।
কি এত বড় বিশ্বাসঘাতকতা! মন্ত্রী মশাই, ওর একটা কথাও বিশ্বাস করবেন না।
না, আমার মতো সৎ লোকের কথা বিশ্বাস করবে না তো কি তোমার মতো ডাকাতদের কথা বিশ্বাস করবে নাকি?
মন্ত্রীমশাই, এক্ষুনি ওর পাঞ্জাবির পকেটে দেখুন, ওতে লোকের বাড়ির ঠিকানা আছে, যেখানে ডাকাতির জন্য আমাদের যাওয়ার কথা ছিল।
মিথ্যে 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 মন্ত্রীমশাই, ওরা মিথ্যে বলছে, আমি এসবের কিছুই জানি না।
অনেক হয়েছে অমল, এবার চুপ করো। আমি আড়াল থেকে সব শুনেছি, আর আমি অনেক দিন ধরেই তোমার উপরে লক্ষ্য রাখছিলাম, তাই আর মিথ্যে বলে লাভ নেই।
মন্ত্রীমশাই, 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 আমায় ক্ষমা করে দিন, আমি আর কখনো এরকম কাজ করব না।
সে বিচার মহারাজ করবেন অমল, তোমার পাপের ভাণ্ডার পূরণ হয়েছে। সৈন্য, ওদের সকলকে বেঁধে ফেলো।
এরপরই সৈন্যরা অমলকে ধরে নিয়ে চলে গেল মহারাজের কাছে। মহারাজও তাকে শুলে চড়ানোর ব্যবস্থা করলেন আর মন্ত্রীর বুদ্ধি আর সাহসিকতায় খুশি হয়ে তাকে পুরস্কৃত করলেন।